নমস্কার, কেমন আছেন সবাই? lifestyle maamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতন আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা দেখতেই পাচ্ছেন এখন সকালবেলা, সকালবেলা এখন ঘড়িতে ছটা বাজে। আর আমি তো খুব ভোরেই উঠি ঘুমের থেকে। আপনারা অনেকেই হয়তো জানেন, যারা আমার প্রতিদিনের ভিডিও দেখেন তারা তো জানেন আমি ঘুমের থেকে খুব ভোরে উঠি আমি প্রতিদিনই। তো ছেলে উঠছিল না বলে ওকে আবার তুলে দিলাম, কারণ ও আজকে একটু দেরি করে, দেরি বলতে এখন ঘড়িতে সকাল ছটা মতন বাজছে, তো উঠছিল না, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার করেছে তো সেজন্য ঘুম হচ্ছে বেশ ভালো, তো ঘুমিয়েই যাচ্ছে দেখছি। না না তুললে আর হবে না, সেজন্য ওকে আবার তুলে দিলাম। নিজে উঠে যায়, আজকে আবার উঠেনি। আর কয়েকদিন ধরে আমাদের এখানে এত জোর বৃষ্টি হচ্ছিল, চারিপাশটা মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার করে দিয়েছে, তো বেশ ঘুম ভালো হচ্ছে ভোর দিকে আর কি, সেই জন্য ঘুমিয়ে পড়েছিল। আর যে পরিমাণে আমাদের এখানে বৃষ্টি ছিল কয়েকদিন ধরে, তো যে আর যে গরমটা ছিল সেই গরমটা তো কেটে গেছে, সেই জন্য আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার করে দিয়েছে। রাতে দেখতে ভালোই ঠান্ডা লাগছে, আমাদের এখানে ফ্যানও চলছে কিন্তু ঠান্ডাটাও লাগছে। তো ব্ল্যাঙ্কেটগুলো ওই যে পাতলা যে হালকা, একদমই হালকা, তো সেগুলো আবার বের করেছিলাম, সেগুলো গুছিয়ে বাগিয়ে রেখে দিলাম, কারণ রাত্রেবেলা ঠান্ডা লাগছে বলে ওগুলো আবার নিয়ে এসেছে ঢাকা নেওয়ার জন্য, সেই জন্য ওগুলো আগে বাগিয়ে নিলাম। আর বিছানাপত্রটা ঝেড়ে নিয়েছি, এবারে যে ঘরটারগুলো আর কি ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর সগড়ি বাসন কাসন তো আমার সকালবেলা থাকে না, কারণ ওগুলো তো আমি রাত্রেবেলাতে ধুয়ে রাখি। আপনারা যারা ভিডিও দেখেন তারা হয়তো দেখবেন রাত্রেবেলায় আমি কাজ সেরে রাখি, এটো বাসন বাসন আর সকালের জন্য রাখি না কিছুই, সব কিছু পরিষ্কার করে রান্নাঘরে একদম, তারপরে আমি রাত্রেবেলায় শুই। তো অত তো ভিডিওর মাধ্যমে দেখানো হয় না, যেদিন যেদিন হয় সেদিন সেদিন আমি দেখিয়ে দিই, যেদিন ছোটো ভিডিও করা হয় সেদিন আমি দেখাই, প্রতিদিন আর করা হয় না। তো বাড়ির কাজগুলো সেরে নিয়েছিলাম। তারপর বাবু ওই যে নিয়ে বসেছি পড়ানোর জন্য, স্কুলে যে পড়াগুলো দিয়েছে সেগুলো আগে দেখে নিলাম হয়েছে কি না। তারপরে আমাদের এখানে যে একটা মাছ দাদা প্রতিদিন মাছ নিয়ে আসে, তো এই যে এসেছিলো, আমি আবার মাছটা সকালবেলায় নিয়ে নিলাম, কারণ দাদার এখানে টাটকা টাটকা মাছ পাওয়া যায়। আর বাজার তো আমাদের যাবার তো বাড়িতে সেরকম কেউ নেই, আপনারা তো জানেন যেদিন আমার হাজব্যান্ড বাড়িতে থাকে সেদিন সব বাজার করে এনে দেয়। তো যেহেতু মাছটা টাটকাই পাওয়া যায়, বাড়ির সামনে আসে, সেহেতু আমি ওখানে প্রতিদিন মাছ নিয়ে নিই। তো আজকেও ওই যে মাছ নিয়েছিলাম, তো মাছ নেওয়ার পরে এই যে কাটাকাটি করে নিলাম, কারণ একবারে কিন্তু মাছটা কেটে নিয়ে তারপর স্নান টান করলে বেশি ভালো হয়, সেজন্য একবার মাছটা যেগুলো কেটে নিয়ে পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। তারপরে আমি যে কাজ আছে সেগুলো আবার করব। আর ছেলে তো পড়ছিল, আপনারা তো দেখলেন ছেলেকে পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে আমি আবার এলাম এখানে কাজ করার জন্য। তারপর ছেলেকে না পড়ালেও হবে না, কারণ ছেলে তখন পড়তে চাইবে না, পড়বে পড়বে না তা নয়, পড়বে। ওখানে যদি বসে থাকা হয় তাহলে ও সুন্দর করে পড়ে, কিন্তু সবসময় তো তার বসে থাকলে হয় না, ঘরের কাজগুলো তো সারতে হয়, সেই জন্য কিছুটা পড়া দেখিয়ে দিয়ে এলাম। তারপরে আবার আমি নিজের কাজগুলো করছি, ও পড়ে নেবে তাই সেই জন্য নয়, কিন্তু ওই যে বললাম যে পাশে বসে থাকলে তাহলে আরও ভালো করে আর কি পড়াগুলো করে, সেই জন্য আর কি ওকে দেখতে হয়। আর যেহেতু আমি ওকে পড়াটা করাই তাই আমাকে সব দিকটাই দেখতে হয়। তো মাছ টাছগুলো কেটে নিলাম, আমরা তো দেখলেন। তারপরে আবার এসেছি রান্নাঘরে, এখন নুন হলুদ মাছটা মাখিয়ে রাখবো, কারণ কিছুক্ষণ পরে রান্না করবো তো, তাহলে নুন হলুদটা মাখিয়ে রাখলে মাছটা ভালো থাকবে। আর তারপরে আমি স্নান টান করে এসে তারপরে আর কি রান্নাটা করব। তো সেই জন্য এই যে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। আর যেহেতু মাছটা টাটকা টাটকা আছে, মাছটা ভালোই থাকবে, মাছটা কিছু হবে না। তো নুন হলুদ মাখিয়ে রেখে দিলে আরোই ভালো থাকবে সবগুলো মাছ। তো যেটা আমার, আমি মাছ প্রতিদিন নিই, কিন্তু যে যতটা দরকার হয় ততটাই রান্না করি, বাকিটা ফ্রিজে রেখে দিই। তারপরে যে সকালের জলখাবারটা খেয়েছিলাম, দুজন মিলেই খেয়ে নিয়েছিলাম, ছেলেও খেয়েছিল আমিও খেয়েছিলাম। কিন্তু এই যে এঁঠো বাসনগুলো ছিল সেগুলো এখন এই যে জলখাবারের সেগুলো ধুয়ে নিচ্ছি। আর আজকের জলখাবারের ভিডিওটা আমার সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ তখন ভিডিওটা অন করতে আমি ভুলে গেছিলাম, সেই জন্য ভিডিওটা আর করা হয়নি। তো এখন এই যে ভিডিওটা করা হয়নি তো সেজন্য দেখাতে পারলাম না। তো এখন এই যে এঁঠো বাসন যেগুলো ছিল সব একটা একটা করে ধুয়ে আর কি রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে রেখে দিয়ে তারপরে আমি স্নান করতে যাব। সেই জন্য এখন এই সমস্ত এঁটো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এঁটো বাসনপত্র ফেলে রাখতে ইচ্ছা করে না। তারপর আবার এই যে কি বলছিলাম, একটা বছর পর ঘুরতে ঘুরতে আমার আমাদের এখানে চলে এসেছে বর্ষা শুরু হতে না হতে। কারা এসেছে দেখতে পাচ্ছেন, এখন যাচ্ছি কাছে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কারা এসেছে। এই যে ভেড়া এসেছে আমাদের এখানে না, প্রতি বছর না অনেক ভেড়া আসে, দল দল ভেড়া আসে। আর এত সুন্দর দেখতে লাগে কি বলবো, মানে এত ভেড়া একসাথে দেখি তো আমার তো ভীষণই ভালো লাগে। আর এরা এখানে এসেছে, এরা এখন বর্ষা যতদিন হবে ততদিন আমাদের এখানেই চড়বে, কারণ এখানে তো পাড় অনেক আর কি উঁচু উঁচু পাহাড় আছে আর ঘাসও আছে প্রচুর গ্রাম সাইড তো, তাহলে কি হয় এরা ঘাস খায় আর উঁচু থাকে ভালো ওদের। আর প্রতি বছরই ওরা আসে, এরকমই দল দল আসে আর দেখতে খুব ভালো লাগে। আমি তো খুব দেখি এদেরকে একসাথে, আর সব সাদা সাদা আর একসাথে থাকে, খুব সুন্দর লাগে দেখতে। সেই জন্য ভালো আমাদের সঙ্গে একটু শেয়ার করি। আপনারাও দেখুন কারা এসেছে আমাদের এখানে নতুন অতিথির মতো, প্রতি বছরই আসে এরা। আর আমার ছেলে দেখুন উঁকু পেড়ে আবার দেখছে। তারপরে আবার এই যে স্নান টান করে নিলাম, স্নান টান করে নিয়ে আর আমি চলে এসেছি। মাঝে মাঝে একটু এক ফোঁটা বৃষ্টিও হচ্ছিলো, তখন আপনারা দেখলেন যখন ভেড়াটা গেলো তখন বৃষ্টিও হচ্ছিলো দু এক ফোঁটা করে, বেশি জোর হয়নি, খুবই কম হচ্ছিলো। তারপরে স্নান টান করে নিলাম, কাপড় চোপড়গুলো মেলে দিয়ে তারপরে এখন রান্না করে চলে এসেছি আজকে দুপুরে রান্না করার জন্য। আর দুপুরবেলায় আর রান্না করবো
প্রতিদিনের মতন আজকেও একটা কথা মনে করে দিই আমাদের সকলকে, নতুন পুরাতন সকল বন্ধুদেরকেই বলছি যে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এসেছেন, আমার ভিডিও দেখতে এসেছেন, তাদেরকে আমার একটা অনুরোধ যে ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আর যে সকল নতুন বন্ধুরা প্রতিদিন আসে, প্রতিদিন তো একই বন্ধুরা ভিডিও দেখে না, অনেক নতুন বন্ধু প্রতিদিনই আসে ভিডিও দেখার জন্য। তো আপনারা যখন আমার চ্যানেলে আসছেন, আপনারা তো দেখেই আসছেন যে এটা কিসের চ্যানেল। যেহেতু আমাদের লাইফস্টাইলের চ্যানেল, lifestyle blog channel, সেহেতু আপনারা নিত্য নতুনের মধ্যে কি পাবেন। নিত্য নতুন বলতে আমাদের বাড়ির যে কাজ কর্ম আমরা করে থাকি প্রতিদিন, কোথাও যাওয়া আসা, সেই সকল ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরি। তো আপনারা ওই সকল ভিডিও আপনারা আমাদের চ্যানেলে দেখতে পাবেন, যে ব্লগ চ্যানেলে। তো সেই ভিডিওগুলো দেখার জন্য যখন আপনারা আসছেন, তো ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। দেখে ভালো লাগলে আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়ে যাবেন।
আর পুরাতন বন্ধুদেরকে কি বলবো, ওরা তো আমার প্রতিদিনই ভিডিও দেখে, সুন্দর সুন্দর কমেন্ট করে। অনেক বন্ধুরা সত্যি সত্যি খুবই ভালো লাগে, কারণ ওদের এত কমেন্টের উত্তর পায়, মানে কমেন্টের মাধ্যমে এত আমাদেরকে ভালো ভালো আর কি কথা বলে, এত সুন্দর লাগে, সেজন্য আর ভিডিও করতে উৎসাহ লাগে, খুবই ভালো লাগে। ভিডিও করা করার পরে যখন কমেন্ট আসে, লাইক করে, তখন খুবই ভালো লাগে। কিন্তু আপনারা কি বলুন তো, লাইকটা করছেন না, লাইকটা খুবই কম করছেন, কমেন্ট করে দিয়ে চলে যাচ্ছেন। কমেন্ট করতে যে সময়টা লাগে, আশা করি একটা লাইক করতে অতটা সময় আপনাদের লাগবে না। তো আপনারা যখন কমেন্ট করছেন, কমেন্টের সাথে অবশ্যই একটা লাইকটা আপনারা করবেন। এতে করে কি হবে, আমার চ্যানেলেরও যেমন ভালো হবে, আপনাদের চ্যানেলেরও ভালো হবে। কারণ আপনারা যখন ভিডিও ছাড়বেন, আমিও তো আপনাদের চ্যানেলে যেয়ে আপনাদের প্রতিটা ভিডিও, যার যখন আমি যাই, যার ভিডিও দেখতে যাই, তার ভিডিওতে প্রতিটা ভিডিওতে আমি কিন্তু লাইক কমেন্ট দুটোই করে আসি। তো আপনারাও একটা করে লাইক কমেন্ট অবশ্যই আপনারা করবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে আপনাদের শেয়ার করবেন। তো এইভাবেই সবাই একসাথে এগিয়ে যাওয়াটাই সবচেয়ে ভালো, কারণ একা একা কেউই এগিয়ে যেতে পারবে না, কেউই কারোর থেকে বড় হয়ে যাবে না লাইক কমেন্ট করে দিলে। তো সকলেই আর কি একসাথে এগিয়ে গেলে সকলেই আমরা ভালোভাবে এগিয়ে যেতে পারবো, কারণ আমরা সকলেই এসেছি ইউটিউবে কাজ করার জন্য। তো নিজেদের মতন আর কি যে যা নিজের ইচ্ছা মতন আর কি আমরা কাজ করছি, যেটা পারে আর কি সে সেটাই করছে। তো আমি যেটা পারি সেটাই আমি আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। আর অনেকের ভিডিও দেখে অনেক কিছু শিখছি, প্রতিদিনই কিছু শেখার শেষ হচ্ছে না। কারণ আমি যখন অন্য দিদি ভাইদের ব্লগে যাই, ভিডিও দেখি, অনেক কিছুই আমি শিখতে পারি। শিখে শিখে আমিও অনেক কিছু করার চেষ্টা করছি। তো ভিডিও দেখলে কি হয়, অনেক কিছুই শেখা যায় যে ভিডিওটা কত সুন্দর হয়েছে, কি আছে, দেখারও অনেক কিছু আছে, শেখারও অনেক কিছু, শিক্ষার কোনো শেষ নেই। তো এইভাবে শিখতে শিখতে আমরাও আর একদিন এগিয়ে যেতে পারবো আশা করি। সেই আশাটা রেখে নতুন দিনে আর কি এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে তো আমাদের এই ছোট্ট চ্যানেলগুলো অবশ্যই একদিন একদিন ঠিকই এগিয়ে যেতে পারবে। তো এই যে গল্প করতে করতে দেখতে পাচ্ছেন আজকে রান্না আমার সমস্ত হয়ে গেছে। আর কী কী রান্না করলাম দেখলেই তো, পটল ভাজলাম, কাঁকরোল ভাজলাম, আর এই যে টমেটো সরষে দিয়ে মাছের ঝাল করেছি। তো আজকে দুপুরে এই রান্না করেছি, আর আজকে দুপুরে কিছু রান্না করিনি। তারপরে সমস্ত কিছু ঢাকা দিয়ে এই যে রেখে দিয়েছি, এখন পরে খাবো। তো তারপরে আবার দুপুরে খাওয়া দাওয়া করে আর কিন্তু ভিডিও আমি বানাইনি, একেবারে চলে এসেছি বিকেলবেলায়। আর এই যে দেখতে পাচ্ছেন বিকেল আমরা সব বান্ধবীরা মিলে গল্প করছি, ওরা সকলে আমাদের বাড়িতে এসেছে। তো এই যে ছোটো বাচ্চারা দেখতে পাচ্ছেন, একে তো আপনারা অনেকেই চিনেন যারা আমার ভিডিও দেখেন, যারা বান্ধবীর ছেলে। তো বিকেলবেলা প্রতিদিনই আমরা এইভাবে গল্প গুজব করে বিকেলটা কাটাই, কিন্তু প্রতিদিন আর ভিডিও করা হয় না। তো আজকে ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করি যে আমার বিকেলবেলাটা কীভাবে কাটে। আমরা সকলে এখানে আড্ডা মারি। আরেকটা বান্ধবী আছে, ও আজকে আসেনি, শরীরটা খারাপ বলে। আমরা সকলে এখানে গল্প গুজব করি, খুবই ভালো লাগে বিকেলবেলাটা। আজকে যেহেতু ওয়েদারটা পরিষ্কার ছিল, সেহেতু আড্ডাটা আর কি মারছিলাম। তারপরে যে সকালে ঘর চলে গেছে, এখন তো অন্ধকার হয়ে গেছে, এখন রাত্রিবেলা যে যা নিজের বাড়ি চলে গেছে, আর আমিও আমার কাজে আবার লেগে পড়েছি। দেখতে পাচ্ছেন এখন রাত্রেবেলায় যে আলু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, রাত্রেবেলা আলু পেঁয়াজ ভাজা করব, আর একটু ডিম ভাজবো, ডিমটা গরম গরম ভাজবো। আর এখন আলুটা ভেজে নিচ্ছি, কারণ ছেলেকে আবার পড়তে বসাতে হবে, তো সেই জন্য আর কি আজ আলুটা ভেজে নিচ্ছি। আর কি বলুন তো, এখন রাত্রেবেলা আজকে রুটি করবো না, কারণ আজকে রাতে ভাত আছে, তো ভাতে আর কি আলু ভাজা দিয়ে ভাত আর কি খাবো, সেই জন্য আর কি আলু ভাজাটা ভেজে নিলাম। তো আজকে ভিডিওটা এখানে শেষ করি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও ভালো অবশ্যই একটা লাইক করবেন।